আমাদের প্রমাণের বিষয় হচ্ছে এরকম ব্যবসায়ী আসলে কি ব্যবসায়ী নাকি ডাকাত। হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
সেটা আমরা প্রমাণ।
দেখেন, সরল দ্বিপদী সমীকরণ, এটা গণিত তথ্য মন্ত্রণালয়ের সহকারী পরিচালক পদে একটি গণিত এসেছিল যে একজন ডিম ব্যবসায়ী তার প্রতি এক্স প্লাস ফাইভটি ডিমের জন্য এক্স টাকা লাভ করে, তার মোট লাভ চৌরাশি টাকা হলে কতটি ডিম বিক্রি করেছে। তো অঙ্কটি কিন্তু খুবই সহজ, তবে আমাদের প্রমাণের বিষয় হচ্ছে এরকম ব্যবসায়ী আসলে কি ব্যবসায়ী নাকি ডাকাত, সেটা আমরা প্রমাণ করব। তো দেখেন, আমরা স্বাভাবিক যে নিয়ম সেই নিয়মেই যাই। এখানে বলছে একজন ডিম ব্যবসায়ী তার প্রতি এক্স প্লাস ফাইভটি ডিমের জন্য এক্স টাকা লাভ করে। তাহলে আমরা যদি লিখি প্রতি এক্স প্লাস ফাইভটি ডিমের জন্য লাভ করে এক্স টাকা, তাহলে মোট লাভ করে মোট লাভ করে প্রতি এক্স প্লাস ফাইভটির জন্য যদি এক্স টাকা লাভ করে তাহলে মোট লাভ অবশ্যই করবে X into X plus five টাকা। তাহলে এটাকে আমরা যদি এখন গুণ করি X X X square, sorry এটা X plus five X square plus five X, X square plus five X টাকা। তাহলে দেখেন এখানে বলছে এক্স টাকা লাভ করে, আমরা সেটা করলাম। এরপরে বলছে তার মোট লাভ চৌরাশি টাকা, আমরা কিন্তু মোট লাভ একটা বের করছি X square plus five X, আর দেওয়া আছে চৌরাশি টাকা। তার মানে শর্ত মতে হচ্ছে, শর্ত মতে X square plus five X equal এখানে দেওয়া আছে চৌরাশি চৌরাশি, এখন কিন্তু অ্যান্সার বের হয়ে যাবে। আমরা এক্স স্কোয়ার লিখলাম প্লাস ফাইভ এক্স, এটা প্লাস আছে মাইনাস এইটি ফোর ইকুয়াল আমরা জিরো করে দিলাম। বা এখন আমাদের বোঝাই যাচ্ছে যে মিডল টার্ম করতে হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস চৌরাশির দুইটা গুণিত নিতে হবে যেন প্লাস মাইনাস করে ফাইভ পাওয়া যায়। তাহলে আমরা যদি নেই বারো ওয়ান সেভেন যদি নেই সাত বারো চুরাশি, সাত পাঁচ বারো, ওকে। তাহলে বারো এক্স প্লাস আছে, এখানে মাইনাস করতে হবে seven X plus minus minus five হয়ে যাচ্ছে, এইটি ফোর ইকুয়াল জিরো। বা এখন এখানে কমন নেন এক্স, কমন নিলে X plus twelve minus seven common নেওয়া যাবে, তাহলে থাকছে বাকি এক্স মাইনাস মাইনাস প্লাস সাত বারো চুরাশি টুয়েলভ ইকুয়াল জিরো। এখন আমরা X plus twelve into X minus seven equal zero, আমরা জানি যে অবশ্যই আরেকটা করি আমরা এক্স ইকুয়াল মাইনাস টুয়েলভ অথবা এক্স ইকুয়াল সেভেন, তাহলে মাইনাসটা কিন্তু নেওয়া যাবে না, অবশ্যই প্লাসটা নিতে হবে। তার মানে সে ডিম বিক্রি করেছে অবশ্যই, আমরা কি বলছি এক্স, এক্স টি ডিমের জন্য না, তাহলে এক্স মানে ইকুয়াল সেভেন আসছে, তাহলে সে মোট ডিম বিক্রি করেছে কতটি ডিম বিক্রি করেছে, মোট ডিম বিক্রি করেছে সাতটি, সে কিন্তু মোট ডিম সাতটি বিক্রি করেছে। এখন আসল কথা হচ্ছে উত্তর তো আমরা পেলাম সাত, তো এখানে অবশ্যই সাত দেখাইতে হবে, কিন্তু এখানে বলছে কত মোট লাভ কিন্তু চুরাশি টাকা। তাহলে সাতটা ডিমে যদি চুরাশি টাকা লাভ করে, প্রতি ডিমে সে বারো টাকা করে লাভ করছে, সে কি ব্যবসায়ী নাকি ডাকাত? এই জন্যই তো ডিমের এই অবস্থা।